ঢাকার সেরা ব্লুবার্ড সিলফি গাড়িটা এখন আমার সামনে। আমি অনেক শিল্পী গাড়ি দেখছি জীবনে, ব্লুবার্ড সিলফি, বাট এইটার মতো এত ফ্রেশ গাড়ি আমি এখন পর্যন্ত দেখি নাই। ট্রাস্ট মি, এত ফ্রেশ ব্লুবার্ড সিলফি হয়তো আপনিও নিজে দেখেন নাই কখনো। এত দারুণ একটা গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, এবং এটা ফার্স্ট মনে হয় বাংলাদেশে এই ওনার শোরুমে এসে টাচ আপ হয়েছে।
হ্যাঁ, এ প্রথম টাচ হয়েছে।
এত ফ্রেশ গাড়ি কোথাও আপনি পাবেন না। গাড়িটা ভিতরে দেখলে জাস্ট চমকে যাবেন, অবাক তো হবেনই, সাথে আপনি চমকে যাবেন। জাস্ট একটু দেখেন, অনেকেই কিন্তু ব্লুবার্ড সিলফি খোঁজেন এইটা, যেটা নাকি আপনার ভিতরে এই যে বেস কালার, এবং এটা কিন্তু আপনার দেখেন উডেনটা এখান থেকে আমি শুরু করি, আপনি জাস্ট খালি একটু দেখেন যে কোনো একটা জায়গায় একটু রং উঠছে কিনা, বা একটু রং উঠবো কিন্তু এটা তো অরিজিনাল উড, উডের আবার রং কি উঠবো।
না না, এটা অরিজিনাল,
<laughs> এই দেখেন অরিজিনাল উডেন এবং পুরোটাই এখনো ফ্রেশ আছে। এই পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডেরটা পুরোটা উডেনই এখনো ফ্রেশ আছে। মানে আমার চোখে দেখা সবচেয়ে সেরা নিশান ব্লুবার্ড সিলফি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তবে গাড়িটার দাম কিন্তু আপনি অনেক কম পাবেন ফ্রেশের তুলনায়। আমি যদি বলি এত ফ্রেশ গাড়ি আপনি আরেকটা মারে খুঁজে দেন, আমার মনে হয় আপনি ফেল মারবেন, পারবেন না। ভাই কোত্থেকে আনছেন এই গাড়িটা এত সুন্দর জসিম ভাই?
খুবই ফ্রেশ গাড়ি, একদম জেনুইন কন্ডিশনে প্রথম টাচ আপ হয়েছে বাংলাদেশ।
অরিজিনাল গ্লাস, এবং গাড়িটা দেখেন না ভাই, পিছনের উডেন গুলো দেখেন। আমি সামনেরটা দেখাইছি, এবার পিছনেরটা দেখেন। যারা ব্লুবার্ড সিলফি কেনার ইচ্ছা আছে এইটা আইসা দেখেন, এটা দেখার পরে আর কোনো ব্লুবার্ড আপনার ভালো লাগবে না। আমি আসলে সত্যি অবাক হয়ে গেছি, সাথে মুগ্ধ হয়ে গেলাম যে এত ফ্রেশ কেমনে আছে এই গাড়িটা। ভাই দারুণ একটা গাড়ি। আজকের লাইভ দেখে যদি ব্লুবার্ড সিলফি কিনা না হয় তাহলে আর কিনা হবে না কখনো। চারটা দরজায় দেখাইলাম এবং চারটা দরজার উডেনও দেখাইলাম। কারবারটা দেখছেন, গাড়িটা এত ফ্রেশ, মানে কেমনে সম্ভব। এবং আরেকটা মজার কথা বলি, এই গাড়িটা আজকে আপনারা পাবেন মাত্র তেরো লক্ষ টাকায়। পনেরোশো সিসির গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, মাত্র তেরো লক্ষ টাকায় আপনাদেরকে আজকে দেওয়া হবে। এবং সামনে ঈদ, সময় নাই, দামাদামি করানোর সময় নাই।
অরিজিনাল ব্লু গাড়ির মাঠগার্ড তিনশো টাকা দা লাগাইনি, একদম জেনুইনটা, একদম তিনশো টাকা দাও পাওয়া যায়, একদম জেনুইনটা, একদম অরিজিনাল।
তিনশো টাকা দিয়েও এটা পাওয়া যায়। আচ্ছা, এটা অরিজিনাল, অরিজিনাল ব্লুবার্ডের মাঠঘাট, ঠিক আছে। এবার সামনের লুকটা একটু দেখেন। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, পাঁচের মডেল এবং অরিজিনাল তেলে আছে এখনো।
দু হাজার পাঁচ।
আর আপনি নাম্বার প্লেটটা দেখেন। কথা দিচ্ছি আপনাদেরকে, এই গাড়িটা যে আইসা সরাসরি দেখবেন, মানে আপনার আশাটা বিফলে যাবে না। আপনি যদি ঢাকার বাইরে থেকেও আসেন, আমি বলবো চ্যালেঞ্জ করছি, এই গাড়িটা আইসা দেখার পরে আপনি এটাকে রিজেক্ট করতে পারবেন না। সামনেই কিন্তু হাতির ঝিল, এটা নিয়ে আগে হাতির ঝিলে এক ঘন্টা চালাইবেন।
বড় কত কত বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো দেখেন।
একটা বড় অ্যান্ড্রয়েড মনিটর আছে, কত বড় আসলেই। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, বাট দেখা মনে হয় কি এটা মনে হয় দশ বারো মডেলের ব্লুবার্ড। এবার আসেন ইঞ্জিনের সাইডটা একটু দেখাই। তেলের গাড়ি কখনোই গ্যাস হয় নাই, তাই তো?
হ্যাঁ, কখনই গেছে না, যা আছে
অরিজিনাল তেলের গাড়ি।
এগুলি সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল।
হ্যাঁ, কখনোই আপনার গ্যাস হয় নাই, জেনুইন তেলের গাড়ি। এবং আপনি দেখেন উপরে হিটপ্রুফটাও এখনো খুব সুন্দর অবস্থায় আছে। আমরা আছি এই মুহূর্তে ভেহিকেল সিটিতে। ভেহিকেল সিটি শোরুমটা হচ্ছে আপনার হাতির ঝিল এবং সাত রাস্তা তেজগাঁ লিং রোডে। এটার ব্যাক সাইডটাও একটু খোলেন, আমি দেখাই দিই। সামনে পিছনের গ্লাস প্রত্যেকটা অরিজিনাল আছে। ভাই তেরো লাখ টাকায় এই গাড়িটা বিক্রি হবে। আপনারা আসেন, যদি জসিম ভাই চায় তাহলে হয়তো আরো কিছু অনার করা যাবে, বাট এত ফ্রেশ গাড়ি মিলানো কষ্ট। অরিজিনাল তেলের গাড়ি, প্রত্যেকটা জায়গায় এখনো রিপিট গুলো আছে জায়গা মতো, দেখছেন। আর জসিম ভাই, এই যে হ্যান্ডরেস্টটা আছে না এখানকার, হ্যান্ডরেস্টটা খুললে কিন্তু এখান থেকে পুরো সুড়ঙ্গ, পুরো গাড়ি দেখা যায়, দেখছেন। মানে পিছন দিকে কিন্তু আপনার একদম সব দেখা যায়। এখানে যদি কাউরে বসায় এবার গ্রামের বাড়ি নেওয়া যায়, তাহলে সে কিন্তু এখানে বসে বসে সব দেখতে পারবো, দেখছেন।
না, এটা একটা সুবিধা আছে। অনেক সময় বাসা বাড়ি থেকে অনেক সময় অনেক কিছু লম্বা কিছু থাকে না, এক জায়গাতে আরেক জায়গায় মুভ করবে, হ্যাঁ, তখন এটা এদিক দিয়ে নেওয়া যাবে,
হ্যাঁ, ও লম্বা কিছু মানে লম্বা ঝাড়ু টাড়ু বা কিছু হইতে পারে না।
যে কোনো একটা জিনিস হতে পারে।
আজকের লাইভে কিন্তু একটা জি করলা পাবেন, ফাটাফাটি কন্ডিশনের অরিজিনাল জি করলা। আচ্ছা, তাহলে এই গাড়িটা ব্লুবার্ড সিলফি মডেল পাঁচ, রেজিস্ট্রেশন হয়েছে আপনার কততে ভাই?
রেজিস্ট্রেশন আটে,
আটে, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটা ভাই এক লিটার তেলে মাইলেজ কেমন দেয়?
এটা মিনিমাম দশ থেকে বারো, মিনিমাম দশ থেকে বারো
আচ্ছা, মানে এলিয়ন বা প্রিমিও কিনার সাধ্য যাদের নাই, কাছাকাছি বাজেটে আপনি একটা দারুণ তেলের গাড়ি পাবেন।
সেম একই।
মডেল দুই হাজার পাঁচ হইলেও গাড়িটা আপনি দেখলে মনে করবেন সাত আট নয়ের মডেল।
এটা যদি নাম্বার প্লেট খুলে ফেলি, হ্যাঁ, দশ মডেলের সাথে কম্পেয়ার করলেও এটা ফ্রেশ হবে।
দারুণ। আসেন একটু গাড়িটার ভিতরে ঢুকি, ঠিক আছে, তারপর আপনাদেরকে আরো ভালো করে দেখাই। জসিম ভাই ভিতরে ঢোকেন, ভিতরে ঢুকে দরজাটা লাগাই দেন। এখন দেখেন গাড়ির দাম কিন্তু তেরো লাখ, কত?
তেরো লাখ
মাত্র তেরো লাখ। কিন্তু আপনি এখানে বসে একটা আরাম পাবেন। এই ব্লুবার্ড সিলফিতে আপনি এলিয়ন প্রিমিয়র থেকেও বেশি স্পেস।
বেশি স্পেস,
ভাই দেখেন বসার পরও সামনে কত জায়গা ফাঁকা, দেখছেন। এরপর আবার সিট নেওয়া যাবে আরো সামনে, এবং এখানে আছে হ্যান্ডরেস্ট।
আরো সামনে নেওয়া যাবে এবং অনেক হিউজ স্পেস। এলিয়ন প্রিমিয়াম হচ্ছে বেশি জায়গা, এটা অনেক জায়গা, অনেক জায়গা।
এটা তো অনেক জায়গা, এখানে মানে আমার মতো সাইজের চারজন বসা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, চারজন বসা যাবে।
আচ্ছা, এবং ভিতরে কিন্তু পুরোটাই বিস্কিট কালার, সিলিংও আপনার বিস্কিট না, সিলিংটাও বিস্কিট কালার।
এই সিলিংটা দেখেন, একটু একটু কুচকানো বা ফাটা বা কিছুই নাই
এবং আপনার এই যে দেখেন সাইডের প্যাড গুলা তো উডেন এবং বিস্কিট, এখানে আবার আছে হ্যান্ডেলটা নিকেল। দারুন। মানে এই গাড়িটা আমি বললাম তো, যদি কেউ আইসা দেখেন সরাসরি, এটারে রিজেক্ট করার কোনো কারণ আপনি দেখাইতে পারবেন না।
না।
তবে দাম কিন্তু হাতের নাগালে একদম।
তবে একটা জিনিস, কেউ দামের সাথে কম্পেয়ার করবেন না, জিনিসের সাথে কম্পেয়ার করবেন। যদি ভালো জিনিস নিতে চান, হ্যাঁ, সেক্ষেত্রে আমি ভালো জিনিস দিতে পারবো, কিন্তু দামের ব্যাপারে কথা বলতে পারবেন না।
আচ্ছা জসিম ভাই, শোরুমের ঠিকানাটা একটু বলে দেন তো।
এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, বেগুনবাড়ি, একদম হাতিরঝিল বাস কাউন্টারের সাথেই, দুই বাই এগারো সাউথ বেগুনবাড়ি,
মানে সোজা কথা হচ্ছে যে আপনার মানে তেজগাঁ আইসা প্রথম আসতে হবে তেজগাঁ সাত রাস্তা, সাত রাস্তা আইসা সাত রাস্তা থেকে আপনার হাতির ঝিলের দিকে একটা রাস্তা গেছে।
সাত রাস্তা। হ্যাঁ,
এই হাতির ঝিলের রাস্তা দিয়ে ঢুকলে একদম লাস্টের দিকে এসে হাতের ডানে।
একদম একদম হাতের ডানে লাস্ট মাথায়।
আচ্ছা, এবং এই গাড়িটাতে কিন্তু ভাই পুরা কার্পেটিং করে দিছে, দেখেন। এই যে আমি একটু পাপোশটা সরাই
হ্যাঁ, কোনো কাজ এই গাড়িতে আর কোনো কাজ নেই, শুধু বাম্পারটা লাগাবে।
ভাই, ওই ওই পাপোশটা তোলেন তো, পুরো গাড়িতে কার্পেটিং করা, দেখেন পুরো গাড়িটাতে একদম কার্পেটিং করা আছে, মানে এমন না যে ভিতরে নিচে কোনো ইয়ে আছে, দেখছেন কোনা কাঞ্চি সব জায়গায় আপনার কার্পেটিং করা।
এই যে।
এই যে আমার এই পাশেও দেখেন, মানে ঘটনা হইতেছে একদম পুরো প্যাকেট অবস্থায় আছে। আপনারা এসে শুধু দেখেন, গাড়িটা পছন্দ হবে ভাই। বিস্কিট কালার ইন্টেরিয়র, এটা বেশি ঘষা মাজা করলে পরিষ্কার হওয়ার আরো ময়লা হবে বেশি, কিন্তু যেটা জেনুইনলি পরিষ্কার
তবে যারা ফ্রেশ ব্লুবার্ড কিনতে চাচ্ছে, যদি এই লাইভ দেখে থাকে তাইলে আশা করি তাদের মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর জসিম ভাইয়ের শোরুমটাতে আসেন, এই মুহূর্তে কিন্তু একটা চমৎকার জি করোলা আছে, তারপরে এক্সিও আছে তেলের গাড়ি, তারপরে আরো অনেক গাড়ি আছে। ছোট্ট একটা গাড়ি আছে কম দামের, কম বাজেটের। কত টাকা যেন একটা কম দামের গাড়ি দিবেন?
পাঁচ লাখ নব্বই হাজার।
আচ্ছা নামেন, কাগজ আপডেট সহ পাঁচ লাখ নব্বই হাজার একটা গাড়ি পাবেন। দেখেন কি ফ্রেশ নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন আটে, এবং এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরো লক্ষ টাকা।
আট আটের রেজিস্ট্রেশন।
এই প্রাইসটা কি জসিম ভাই ফিক্সড নাকি কিছু বলার অপশন আছে?
কিছু কিছু বলার অপশন আছে, সামান্য কিছু,
সামান্য কিছু। আচ্ছা, তবে গাড়ি পছন্দ হবে এটা আপনারা নিশ্চিত থাকেন। দূর থেকে যদি আসেন গাড়ি ভাড়াটা লস যাবে না।
লস যাবে না।
মাত্র তেরো লক্ষ টাকায় পাবেন, একদম টিপটপ কন্ডিশনে আছে গাড়ি, বাম্পারটা শুধু লাগাইবেন আর নাম ট্রান্সফারটা করবেন, ঠিক আছে? তাহলে ব্লুবার্ড সিলফি এলিয়ন প্রিমিয়র থেকেও বড় গাড়ি, ভিতরে স্পেসও বেশি, সিসি পনেরোশো তেলের গাড়ি, মাত্র তেরো লক্ষ টাকা কে নিবেন এখনই যোগাযোগ করেন, বিক্রি হয়ে মানে হওয়ার পরে আর আফসোস করেন না। আচ্ছা, তাহলে এরপরে আমরা কোনটা দেখাবো ভাইয়া? এক্সিও, এটা ডিটেলসটা আমার একটু বলেন।
এক্সিও দু হাজার আঠারো মডেল, এটা হচ্ছে এক্সিও দু হাজার আঠারো মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার। এখনো বাংলাদেশে কোনো টাচ আপ বা কালার কিছুই হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনে করে।
আচ্ছা, অরিজিনাল কালার, কিন্তু এটা সামনের শেপ তো ভাই একটু ভিন্ন ভিন্ন লাগে, অন্যরকম।
জি হ্যাঁ, এটা হচ্ছে আঠারো নিউ শেপ, এটার মধ্যে আঠারো ওল্ড শেপও আছে, এটা হচ্ছে আঠারো নিউ শেপ।
তাই নাম্বার প্লেটটা তো একদম একদম নতুন, দেখছেন উনপঞ্চাশ সিরিয়াল, এটা কিন্তু নতুন শেপ।
উনপঞ্চাশ সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল,
আগের এক্সিও গুলা কিন্তু এমন না, এটাতে বডি সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামেরা আছে, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ সব আছে।
মানে এটার মধ্যে কিন্তু আপনি দেখেন এই যে ইমার্জেন্সি ব্রেক এবং এই যে ড্যাশ ক্যাম। এক্সিওর আঠারো মডেল, হাইব্রিড না নন হাইব্রিড?
আঠারো মডেল, তেলের,
আমি আগেই বলছিলাম তেলের, ঠিক আছে। এবং এটা দেখেন ভিতরটা দেখেন একদম কালো, মানে ভিতরে হচ্ছে ফুল ব্ল্যাক আর বাইরেও ফুল ব্ল্যাক, মানে ব্ল্যাক টু ব্ল্যাক যাদের পছন্দ। এবং এক্সিও তেলের গাড়ি, ভালো একটা গাড়ি যাদের দরকার তারা এই গাড়িটা দেখবেন। পিছনে আসেন। জি জসিম ভাই, এই গাড়িটা অকটেনে এখনো তেলে চলতেছে, শুরু থেকে এখন পর্যন্ত তেল।
শুরু থেকে এখনো তেলে। হ্যাঁ, আমার দুইটা ছিল, একটা নিউ শেপের আরেকটা ছিল পাল কালার, সতেরো মডেল, ওটা সেল হয়ে গেছে, ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে পিছনেও সেন্সর, সামনেও সেন্সর।
পিছনের সেন্সর, সামনের সেন্সর,
সামনের গ্লাসগুলা কি অরিজিনাল ইয়া আছে? সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল?
সামনে পিছনে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, hundred percent
এই দেখেন অরিজিনাল glass. একটু ব্যাকপার্টটা খোলেন। উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি, উনপঞ্চাশ উনিশ তেতাল্লিশ। মাশাআল্লাহ হাসান ভাই অনেক সুন্দর লাগছে, সৌদি আরব থেকে দেখতেছি। জসিম ভাইয়ের শোরুমে আসবেন, জসিম ভাইয়ের শোরুমটা অনেকদিন পরে আসছি লাইভ করতে, আপনারা এসে ভালো ভালো গাড়ি পাবেন, ঠিক আছে। এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনোই গ্যাস হয় নাই, এবং জেনুইন তেলের গাড়ি, আঠারোর নিউ শেপ, আঠারো নিউ শেপ।
আঠারো নিউ শেপ।
এই গাড়িটার প্রাইস কত জসিম ভাই?
এটা হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস,
তেইশ লক্ষ। আচ্ছা, তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এটার আস্কিং প্রাইস, আসলে দামাদামি করলে আরেকটু কমবে।
পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, এরপরে এবার জি করলাটা দেখাবেন নাকি এটা?
আর জিকলাটা দেখো, জিকলা একটু সামনে দে তো,
আচ্ছা, গোল্ডেন বেস কালারের জি করলা দেখেন, এটা কিন্তু বেস কালার, ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার নাকি?
বিস্কিট কালার,
একটু সামনে দেন, অনেকে জি করলা খুঁজতেছে, এটা মাত্র আসছে, এখনই আবার ধোয়া মোছা করতেছে, দেখছেন? একুশ সিরিয়ালের গাড়ি, মডেল হইতেছে দুই হাজার
দু হাজার চার।
চারের মডেল। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু কমেন্টস করে জানাই দিন তো কেউ একজন, আমি একটু সাউন্ডটা শুনতে চাই। ওকে, পিছনে দেখেন, পিছনে আপনার এই যে নিউ শেপে আপনার এই যে লাইটগুলো আসে, নিউ শেপ না হলে এই লাইটগুলো পাওয়া যায় না। জি করলা ভিতরে কিন্তু বিস্কিট কালার, গ্লাস অরিজিনাল আছে। এদিকে আসেন, উডেন, ভিতরে হচ্ছে আপনার উডেন, এসির অপশন টাচ, এবং এই যে এখানে আছে আপনার ইয়েলো উডেন। ঠিক আছে জসিম ভাই, মডেল কত বললেন?
হ্যাঁ ভাই, দু হাজার চারের আটে
পাঁচ, চারের, আর রেজিস্ট্রেশন? আচ্ছা, একজন লেখছে মাশাআল্লাহ হাসান ভাই, কি মাত্র?
মাত্র আস মাত্র আসলো মাত্র আসলো মাত্রই আসলো।
হ্যাঁ, এখনো এখনো ধোয়া মশা হয় নাই ভালো মতো।
হ্যাঁ, এখনো দম হয় নাই।
গ্যাস করা আছে তেলের।
না, তেলের তেলের
আচ্ছা, এটা হচ্ছে তেলে চালিত গাড়ি, সিসি পনেরোশো, এন্ড পেপার ফুল আপডেট পাবে।
পেপার ফুল আপডেট পাবে।
আচ্ছা, এখান থেকে একটু দেখাই দিই, পিছনে কিন্তু বিস্কিট কালার হইলে দেখতেও ভালো লাগে। এটা একটু লকটা একটু খুলে দেন, বুঝছেন?
লকটা একটু খোলাও তো।
এটা বোধহয় গ্যাস করা আছে না?
না না, তেলের।
ও সরি, তেলের গাড়ি, অকটেন দিবেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি। যদি কম দামের মধ্যে একটা গাড়ি চান ফ্যামিলি ইউজের জন্য, এটাও প্রথম টাচ আপ হয়েছে।
এটাও প্রথম টাচ আপ হয়েছে, এটাও প্রথম প্রথম টাচ আপ হয়েছে।
আচ্ছা, এটাও প্রথম টাচ আপ হয়েছে, এবং নাম্বারটা হচ্ছে আপনার একুশ ছিয়ানব্বই আটচল্লিশ, একদম ফ্রেশ ভাই।
নাম্বার প্লেটটা দেখছেন,
ইঞ্জিনটা একটু খোলেন জসিম ভাই, ইঞ্জিনটা একটু দেখাই দেই। ভেহিকেল সিটি শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা থেকে হাতির ঝিল যাওয়ার একদম লাস্টে হাতের ডানে। এই দেখেন ভিতরে ইঞ্জিন, এ মনে হইতেছে একটা প্রিমিয়াম গাড়ির ইঞ্জিন দেখতেছি জসিম ভাই।
কসকসা ভাই, বিবিটিআই।
পনেরোশো ভিভিটিআই। আচ্ছা, গাড়িটা আইসা দেখেন ফার্স্ট টাইম টাচ আপ হয়েছে, এবং আমার মনে হয় গাড়িটা চালায়াও মজা হবে, কারণ ভিতরে ইঞ্জিন হিটপ্রুফটা আমি দেখতেছি এখনো একদম ফ্রেশ আছে, দেখছেন?
চারের গাড়ি এত অবিশ্বাস্য ফ্রেশ থাকার কথা না, চারের গাড়ি।
চারের গাড়ি। ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বারো লাখ নব্বই হাজার, নব্বই হাজার।
বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু কমানো যাবে।
হ্যাঁ, সামান্য কিছু কমানো যাবে।
কিন্তু ব্লুবার্ডটা যারা শুরুতে দেখছেন, এটা আইসা দেখেন বাস্তবে আমি যা বলছি কতটুকু আসলে কথার সাথে মিল আছে। দেখেন এই গাড়িটা অনেক সুন্দর, পছন্দ হবে ভাইয়া। এটার দাম কত বললেন? বারো বারো লক্ষ নব্বই হাজার টাকা।
বারো নব্বই, নব্বই হাজার টাকা।
ওকে, বারো লাখ নব্বই হলে এই যে তেলের গাড়িটা পাবেন। এরপরে আমরা একটা ভেজেল দেখাই নাকি?
হ্যাঁ, ভেজেল,
হুন্ডা ভেজেল, এটা কি হাইব্রিড না নন হাইব্রিড?
তেলের তেলের গাড়ি,
তেলের। এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি, ডাবল প্রজেকশন এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে, জেট প্যাকেজ।
জেট প্যাকেজের গাড়ি,
কিন্তু কালারটা কি বুঝলাম না, একবার ব্লু মনে হয়, একবার ব্ল্যাক মনে হয়।
আর হ্যাঁ, ইলেকট্রিক ব্লু টু শেড নাকি,
ইলেকট্রিক ব্লু মনে হবে কালারটা না? এবং এটা কখনো কালোর শেড, কখনো ব্লু শেড, কখনো মিক্স আপ এরকম আসে।
রোদ্রের রোদ্রের মধ্যে গেলে দুইটা শেড হয়।
অরিজিনাল তেলের গাড়ি, রোদ্রে গেলে কালারটা আরো বেশি ফোটে। এবং এটা কিন্তু হাফ লেদার সিটে দেখেন, এখানেও লেদার, যে মাঝখানেও লেদার, আর এই যে এগুলোও কিন্তু আপনার লেদার, দেখছেন একদম লেদার সফট। গাড়িটা অনেক ফ্রেশ, ভেজেল গাড়ি, এমনিতে ফ্রেশ পাওয়া মুশকিল। এটা আপনার অকটেন দিবেন গাড়ি, মডেল কত বললেন যেন জসিম ভাই?
দু হাজার চোদ্দো,
চোদ্দোর মডেল, চোদ্দোর তেলের গাড়ি। অনেকেই খুঁজতেছেন চোদ্দোর তেলের গাড়ি, আপনারা যারা চোদ্দ মডেলের তেলের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা এসে দেখে যান, ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
এক এক পিস গাড়ি, এক পিস।
জি, আর এখান থেকে দেখেন পুরো গাড়িটা কিন্তু একদম টানা, দেখছেন? আচ্ছা, যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন প্লিজ, একটু লাইক দিয়ে দিয়েন আর কমেন্টস করেন যে গাড়িটা কেমন আর দামগুলা কেমন। আজকে কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর গাড়ি দেখাইতেছি আপনাদের পছন্দের। এটার দাম কত জসিম ভাই?
এটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
বাইশ লাখ নব্বই। আচ্ছা, বাইশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস, তবে
মডেল হচ্ছে চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সতেরো।
এবং আসার পরে কিন্তু কিছু প্রাইস কমানো যাবে।
হ্যাঁ, কিছু অনার করবো।
আচ্ছা, একটা ছোট গাড়ি দেখাই কম প্রাইসের মধ্যে। এটা কি গাড়ি ভাই? রিফ্লেক্ট নাকি?
এটা হচ্ছে Toyota Reflect।
Toyota Reflect model ninety eight model আর registration নাইনটি এইট এর মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দুই, সিসি তেরোশো একত্রিশ।
হ্যাঁ, Toyota Reflect ninety eight, ninety eight দুই হাজার দুই, দুই হাজার দুই, অল অপশন অটো, তেরোশো একত্রিশ, অল অপশন অটো।
আচ্ছা, অল অপশন অটো। এবং আমি যদি একটু এদিক থেকে দেখাই,
ভাই এত ছোট গাড়ি এত ফ্রেশ কন্ডিশন থাকে না,
ভিতরটা দেখেন, এটা তেরোশো একত্রিশ সিসি এবং এই প্যাডগুলা কিন্তু আপনার এখনো জেনুইন না, এগুলি original all auto, gear auto এবং ছোট ফ্যামিলির জন্য একটা সুন্দর গাড়ি।
জেনুইন প্যাড,
মোটরসাইকেল কিন্তু এর থেকে বেশি টাকা লাগে এখন, ঠিক আছে? আসেন পিছনে, এখান থেকে দেখেন, এটা কি ভাই তেলের নাকি গ্যাস?
এটা গ্যাস করা আছে।
গ্যাস করা আছে এই গাড়িটা, আপনার গ্যাস করা আছে।
হ্যাঁ,
আমার মনে হয় শুধুমাত্র নাম ট্রান্সফারটা করলে হবে। এইটা কত টাকা হলে নেওয়া যাবে জসিম ভাই?
এটা হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
পাঁচ লাখ নব্বই হাজার টাকা আস্কিং।
হ্যাঁ,
উপরে কিন্তু একটা স্পয়লারও আছে। আর ওই পাশে একটা এক্সিও গাড়ি দেখলাম ভাই, এদিকে আসেন না, এলিয়ন কি ভাই? এটা কি একদম জাপান থেকে যে লাগাই দিছিল ওইটাই?
একটা জাপানের ওইটাই।
এবং গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। বারো লক্ষ সত্তর না কত বললেন না নব্বই?
এটা বারো লক্ষ বারো লক্ষ নব্বই হাজার।
বারো লক্ষ নব্বই হাজার টাকা এটার দাম। আর এলিয়নটা কত মডেল?
এটা হচ্ছে দু হাজার ছয়, ছয় মডেল, তেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি, ফার্স্ট পার্টি মালিক,
ছয়ের মডেল, ছয়ের মডেল, নয়ের নয়ের Registration, silver colour.
নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এটাও অকটেন দিবেন গাড়ি, তেলের গাড়ি। যাদের সেভেন সিট অ্যাভেঞ্জা লাগবে আজকে আপনাদের জন্য একটা অ্যাভেঞ্জাও দেখাবো। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে দু হাজার ছয়ের মডেল, নয় registration, paper up to date, তেলের গাড়ি।
হুম,
এটার প্রাইস হচ্ছে পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, পনেরো লাখ সত্তর।
পনেরো লাখ সত্তর, পনেরো লক্ষ সত্তর। শুরুতে যে ব্লুবার্ড দেখাইছি আর জি করোলা দেখাইছি ওগুলো কিন্তু বিক্রি হয়ে যাবে, এবং এক্সিও যেটা আঠারো মডেল তেলেরটা দেখাইলাম এগুলি থাকবে না।
হ্যাঁ,
যদি কারো লাগে তাড়াতাড়ি যোগাযোগ করেন, ঈদের আগে সময় কিন্তু হাতে কম।
এটা হচ্ছে সেভেন সিটের অ্যাভেঞ্জার,
এইখানে একটা সেভেন সিট অ্যাভেঞ্জা গাড়ি আছে, এটা কিন্তু ডুয়েল এসি, এই যে মাথার উপরে ডুয়েল এসি আছে, বিস্কিট কালার।
অবিশ্বাস্য ফ্রেশ, অবিশ্বাস্য ফ্রেশ।
বিস আমি ভাবছি অবিশ্বাস্য দাম কইবেন, অবিশ্বাস্য ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ,
পিছনে আসেন একত্রিশ সিরিয়াল, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশনও দুই হাজার দশেই, পনেরোশো সিসির গাড়ি।
দশ দশ দশে।
এই যে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাভেঞ্জার, কিন্তু আপনার আবার কম সিসিও আছে, তেরোশো সিসি। এটা ফুল বডি কিট করা,
হ্যাঁ, এটা এটা হচ্ছে পনেরোশো পনেরোশো সেভেন সিট।
বডি কিট আছে এবং অবিশ্বাস্য ফ্রেশ। আসলে জসিম ভাই এসি ভ্যান গুলো দেখেই বুঝতে পারতেছি এটা অবিশ্বাস্য ফ্রেশ।
হ্যাঁ, খুবই ফ্রেশ।
আসলে অনেক অ্যাভেঞ্জার দেখছি, বাট এটার মতো ফ্রেশ না। জসিম ভাইয়ের কাছে চার পাঁচটা গাড়ি ভাই চোখে লাগছে, আপনারা আসেন, পুরোনো গাড়ি এত ফ্রেশ মিলানো কষ্ট। এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটা দু হাজার দশ মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন, সেভেন সিট। এটা এলপিজি করা আছে সিক্সটি লিটার, দশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, এটা ব্র্যান্ড নিউ আসে।
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন। আচ্ছা, এলপিজি করা।
হ্যাঁ, এটা এলপিজি সিক্সটি লিটার।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, পঞ্চাশ আজকে আস্কিং প্রাইস।
চোদ্দ লক্ষ পঞ্চাশ, সাড়ে চোদ্দ লাখ টাকা, পনেরোশো সিসি বুঝা নিয়েন, অনেক জায়গায় আবার তেরোশো সিসিও আছে, দাম কম দেখলে দৌড় দিয়েন না খালি।
তেরোশো সিসি থাকে। হ্যাঁ, আরেকটা ভেজেল, এটাও তেলের, এটাও তেলের।
এখানে একটা, এটাও তেলের। ওমা, একটু আগে একটা ভেজেল দেখাইছি, এখন আরো একটা ভেজেল।
হ্যাঁ, এটাও চোদ্দ মডেল।
এটা মডেল কত? দেখেন দুইটাই চোদ্দ মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, black colour.
এটা হচ্ছে ইলেকট্রিক ব্লু কালার আর এটা হচ্ছে black colour, double projection.
এটাও জেট প্যাকেজেরই গাড়ি।
কন্ডিশনটা এটাও ভালো, জেট প্যাকেজের গাড়ি, হাফ লেদার সিট, এই যে সাইডে লেদার। ঈদের আগে যাদের গাড়ি কিনা বাড়ি যাওয়া লাগবে, এখনো কিনেন নাই, পুরো ভিডিওটা দেখেন। এবং টায়ার গুলা দেখেন, এটা রিম গুলা দেখেন ভাই, এটা রিম আবার এমন কেন?
এটা ইয়া একটু মডিফাই করা।
এটা একটু অন্যরকম, আফটার মার্কেট মনে লাগানো, কিন্তু খুব মানে কি বলবো হেভি স্পোর্টস স্পোর্টস ভাব আছে।
হ্যাঁ, খুবই ফ্রেশ, অনেক ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই চারটা রিমের দামই মনে হয় আমার মনে হয় দুই লাখ টাকা হবে ভাই, যেই রিম।
দুই লাখ টাকা হবে।
হ্যাঁ, কঠিন, অনেক মোটা এবং চাকাগুলো নতুন, প্রাডো গাড়ির মতো।
হ্যাঁ, নতুন নতুন। হ্যাঁ,
এটাতে ইকোনমি মোড আছে, হ্যাঁ, এরপর ক্রুজ কন্ট্রোল আছে, দেখেন টিপটনিক গিয়ার আছে, জেট প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি দুইটা একসাথে খুব কম পাইছি, ব্ল্যাক এবং ইলেকট্রিক ব্লু।
সব আছে, জেট প্যাকেজের গাড়ি।
এটার দাম কত জসিম ভাই?
এটা বাইশ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লাখ পঞ্চাশ। আচ্ছা, তারপরে এখানে একটা গাড়ি আছে, আসেন।
আইএসটি, আইএসটি
হ্যাঁ, একটা অনেকে আইএসটি খুঁজেন, এখানে একটা আইএসটি আছে, এটা কত মডেল?
দু হাজার চারের আইএসটি, দু হাজার চারের আইএসটি, নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি।
চারের, তেরোশো সিসি। আচ্ছা, চারের মডেল আইএসটি। এবং অনেকেই বলে ভাই আট লাখ দশ লাখের মতো বাজেট, কোন গাড়িটা ভালো হবে, টয়োটার মধ্যে এমন একটা গাড়ির নাম কোন, তাদেরকে এই আইএসটির নামটাই বলি, কারণ এই গাড়িটা মানে এই বাজেটের মধ্যে ভালো একটা গাড়ি।
ছোট গাড়ি, হ্যাঁ, ছোট গাড়ির মধ্যে বেস্ট।
জি, বারো সিরিয়াল, মানে এটা রেজিস্ট্রেশন কত?
নয়,
নয়। এটার মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
দু হাজার চার, দু হাজার নয়,
গ্রে কালার, ফুল রেডি, কোনো কাজ নাই গাড়িতে, শুধু নাম ট্রান্সফার করবেন, বাম্পারও লাগানো আছে।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই। হ্যাঁ
এই খরচের পরে আর শুধু নাম ট্রান্সফারের খরচ।
হ্যাঁ, শুধু নামটা।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে হচ্ছে দশ লাখ তিরিশ হাজার, দশ লাখ তিরিশ হাজার।
দশ লাখ তিরিশ। এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন সবার কাছে বিনীত অনুরোধ, এই লাইভটা একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, মন চাইলে একটু কমেন্টস করে দিয়েন। আর জসিম ভাই শোরুমে আজকে যে গাড়িগুলো দেখলাম প্রত্যেকটাই ভালো, প্রত্যেকটাই সেরা। আইসা দেখেন গাড়ির দাম এবং গাড়ির কন্ডিশন যদি ভালো হয় তাহলে নিয়েন, আর শেয়ার দিয়ে দিলে একটু খুশি হবো। এখানে একটা এলিয়ন আছে পাল কালারের, এটার দাম কত দিচ্ছেন?
দু হাজার তেরোর মডেল, এটার দাম হলো দশ লক্ষ তিরিশ হাজার।
দশ লক্ষ তিরিশ। আর এলিয়ন পাল কালার,
এটা দু হাজার তেরোর মডেল, হ্যাঁ, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
প্রজেকশন লাইটও আছে। আচ্ছা এদিকে আসেন, মডেল হচ্ছে দুই হাজার তেরো।
তেরো
আর গ্যাস না তেল?
তেলের, আমার ম্যাক্সিমাম গাড়ি তেলেরই।
তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, ভিতরে biscuit colour interior, steering wooden আছে, তারপরে যে কন্ট্রোলারও আছে, সুইচ কন্ট্রোলার, এবং এটা কিন্তু তেলে চালিত, অনেক ফ্রেশ।
সিট সিটগুলি দেখছেন, বিশের বিশের প্রিমিয়াম।
এগুলা দুই হাজার বিশের মধ্যে প্রিমিওতে যেই সিট দিছে ওই সিট কভারই এই গাড়িতে লাগানো আছে। আয়সা দেখলেই পছন্দ হবে। পাল কালার গাড়ি, গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি,
সিরিয়াল ছাব্বিশ, মানে হইতেছে সতেরোতে রেজিস্ট্রেশন,
সতেরোতে রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে তেরো, অরিজিনাল অরিজিনাল তেলের গাড়ি, মুক্তাপাল কালার,
তেরো। গাড়িটা এইখান থেকে দেখেন কত ভালো লাগে। আহারে, এইটা আপনার পার্কিং এ রাখলে, যার পার্কিং এ রাখবেন পার্কিংটা ফুটটা থাকবে শুধু।
মুক্তাপাল কালার।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লাখ পঞ্চাশ, তেরোর গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট।
বিস্কিট।
আর এই এক্সিওটা কত মডেলের?
এটা এটা সোল্ড, বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। তাহলে এই মুহূর্তে আমরা ভেহিকেল সিটিতে যে গাড়িগুলাই দেখলাম, দেখেন কোনটারে ফালামু, না অ্যাভেঞ্জা, না এসটি, না ভেজেল, না এলিয়ন।
প্রত্যেকটা ইউনিট প্রত্যেকটা ইউনিট একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ,
মানে আজকের আজকে যতগুলা গাড়ি দেখলাম ভেহিকেল সিটিতে, আমি এতদিন পর্যন্ত ভিডিও করছি অনেকদিন, বাট আজকের মতো এত দারুণ গাড়ি আমি পাই নাই।
খুবই ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ।
আসলেই অনেক সুন্দর গাড়ি এবং পছন্দ হওয়ার মতো গাড়ি।
এটাও প্রথম টাচ আপ হয়েছে বাংলাদেশে, প্রথম টাচ আপ হয়েছে।
এটা বারো লক্ষ নব্বই হাজার টাকা, বাংলাদেশে প্রথম টাচা বসে। প্রত্যেকটা গাড়ি আপনি হাতির ঝিলে নিয়ে আধা ঘন্টা টেস্ট ড্রাইভ করবেন, ঠিক আছে?
এই যে জয়েন্টগুলি দেখেন, দেখছেন জয়েন্টগুলি ও
আপনি এই যে এই জায়গাটা দেখেন এত ফ্রেশ, মানে আপনি খুব কম গাড়িতে পাবেন, বেশিরভাগই দেখবেন ভেটকাই গেছে <laughs> বাড়ি বুড়ি খাইয়া। তাইলে আপনার এই লাইভটা দেখে তাড়াতাড়ি চলে আসেন, ঈদের আগে হাতে একদম সময় নাই। ভালো একটা গাড়ি পাবেন সাধ্যের মধ্যে, এবং জসিম ভাইয়ের কাছে আসলে জসিম ভাই অবশ্যই আমার নাম বলে ভালো ছাড়ও দিবে, যতটুকু সম্ভব ছাড় দিয়ে দিবে, তবে ভালো গাড়ি দিবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ভেহিকেল সিটি থেকে আপাতত বিদায় নিলাম।
তবে কাস্টমারদের জন্য আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে যদি ভালো গাড়ি যে কোনো জায়গা থেকে নেন, ভালো গাড়ি একটু দাম বেশি দেন নেন, ভালো জিতবেন। ভালো গাড়ি বেশি দেন নিলে জিতবেন,
মানে কম টাকায় ভালো খুঁজতে গেলে লস খাবেন, ঠকবেন সব সময়,
না কম টাকায় ভালো খুঁজতে গেলে ঠকবেন, ওটা ঠকবেন সব সময়। আর প্রথম টাকায় যদি ঠকেন জিনিসে জিতেন, তাহলে ওটা জিতবেন সব সময়
সব সময়। <laughs> দারুণ কথা বলছেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
ইনশাল্লাহ।
ভেহিকেল সিটি তেজগাঁ সাত রাস্তা থেকে হাতির ঝিলের দিকে ঢুকলেই হাতের ডানে, সহজ ঠিকানা। ফোনে খুঁজে না পাইলে আপনি ফোন দিয়ে চলে আসেন।
এটা এটা একটু ব্যাকডালাটা একটু দেখাই দেন,
এটার ব্যাকডালাটা দেখানো হয় না, এটা অরিজিনাল তেলের গাড়ি বলছিল ভাই, আমি একটু চেক করে দেখি এখন, ঠিক আছে? ওরে বাবা রে বাবা, জসিম ভাই এটা বাইর করেন, এটা একটু বের করেন।
একদম কচকচা, একদম কচা।
আল্লাহ, আসলেই তো মানে এতটা ফ্রেশ ভাবি নাই জসিম ভাই। আমি ভাবছি যে ফ্রেশ হইব, বাট এটার ভিতরটা দেখে মানে বোঝার উপায় নাই যে এটা
এই গাড়িটা যদি টান দেয় কেউ তাইলে বুঝবো যে গাড়িটা কি জিনিস। এই যে কম্বলগুলি দেখেন,
হুম না আসলেই মানে একটা জি করলার ভিতরে বা এইরকম আপনি ফ্রেশ আমার মনে হয় না পাবেন, মনে হয় না পাবেন।
এই যে কর্নারগুলি দেখেন, কর্নার, এই যে কর্নারগুলি দেখেন।
এটা ফার্স্ট টাচ আপ হয়েছে এই গাড়িটা, এবং ব্লুবার্ড সিলফিটাও ফার্স্ট টাচ আপ হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, প্রথম প্রথম টাচ হবে, একদম ফার্স্ট ফার্স্ট টাচ হবে
দুইটা গাড়ি আপনাদেরকে রিকমেন্ড করলাম, আইসা দেখেন, এই বাজেটের মধ্যে এর থেকে ভালো গাড়ি মনে হয় না পাবেন।
না
thank you সবাইকে, অগ্রিম ঈদ মুবারক। ঈদের পর আবার এই শোরুমে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।